আসসালামু আলাইকুম everyone, welcome to Nila's Food Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার একটি pitha recipe. দুধ দিয়ে রান্না করা সই পিঠা বা চুসি পিঠা তো কতই খেয়েছেন, কিন্তু এইরকম রসালো সই পিঠা বা চুসি পিঠা কি কখনো খেয়েছেন? এইভাবে রান্না করা সই পিঠা বা চুসি পিঠাগুলো খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে, আর এগুলো তৈরি করে নিতে পারবেন খুবই সহজে। সো আর কথা না বাড়িয়ে let's go to Nila's Food Kitchen. প্রথমে একটি ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এখন আমি সুজিগুলোকে ভালোভাবে গুঁড়ো করে নিব। সুজিগুলো আমি একদম গুঁড়ো করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ তরল দুধ। আর আমি যে কাপ দিয়ে সুজি মেপে নিয়েছি সেই কাপের 2 কাপ তরল দুধ দিয়ে দিচ্ছি। জাল করে দুধটাতে বলক তুলে নিব। দুধটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে আগে থেকে গুঁড়ো করে রাখা সুজি দিয়ে দিচ্ছি। সবগুলো সুজি একবারে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ডো বানিয়ে নিব। আর চুলার আঁচটা কিন্তু একদম লোতে রেখে এই কাজটি করতে হবে। দেখুন সুজির ডোটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ডোটিকে একটি প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। ডোটি যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন লবণটাকে ডোয়ের সাথে মাখিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ঘি। আপনারা যদি ঘিয়ের ফ্লেভার পছন্দ না করেন তাহলে স্কিপ করবেন, আর ঘিয়ের পরিবর্তে চাইলে তেলও ব্যবহার করতে পারবেন। এখন ভালোভাবে মথে ডো বানিয়ে নিব। ডোটি আমার তৈরি করা হয়ে গিয়েছে। এবার এখানে আমি একটি বোর্ড নিয়ে নিয়েছি। বোর্ডের উপরে সামান্য ময়দা ছিটিয়ে দিচ্ছি। এরপর অল্প একটু সুজির ডো নিয়ে এইভাবে হাত দিয়ে ডলে লম্বা বানিয়ে নিব। এবার এগুলো থেকে আমি চুষি পিঠাগুলো বানিয়ে নিব। অল্প একটু একটু করে আটা নিয়ে আমি এইভাবে চুষি পিঠা বানিয়ে নিব। যারা এই পিঠাগুলো বানাতে এক্সপার্ট না তারা এইভাবে করেই বানিয়ে নেবেন, আর যারা এই পিঠা বানাতে এক্সপার্ট তারা তো খুব সহজেই এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। প্রথমে পিছনের দিকে এইভাবে ডলে নেবেন, তারপর সামনের দিকে এইভাবে ডলে দিবেন, তাহলেই তৈরি হয়ে যাবে এই পিঠাগুলো। এটা আপনাদেরকে মুখে বলে বোঝানো যাবে না, ভিডিও দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে যে আমি কিভাবে পিঠাগুলো তৈরি করছি। পিঠার মধ্যে সামান্য শুকনো ময়দা ছিটিয়ে দিবেন, তাহলে একটার গায়ে আরেকটা লেগে যাবে না, পিঠাগুলো ঝরঝরে থাকবে। সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেলে পিঠাগুলোকে আমি একটি চালনির মধ্যে নিয়ে নিচ্ছি, আর চেলে চেলে আমি এক্সট্রা ময়দাগুলো ফেলে দিব।
এবার চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। মিডিয়াম গরম তেলের মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিব। তবে সবগুলো পিঠা একবারে দিচ্ছি না, আমি অর্ধেকটা পিঠা প্রথমে ভেজে নিব, তারপর বাকি অর্ধেক পিঠা ভেজে নিব। চুলার মিডিয়াম আঁচে পিঠাগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পিঠাগুলোকে অতিরিক্ত নাড়াচাড়া করবেন না, তাহলে পিঠাগুলো ভেঙে যেতে পারে। আমি পিঠাগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে পিঠাগুলোকে আরও কম কালার করে ভেজে নিতে পারবেন, তবে এর চাইতে বেশি কালার করে ভাজলে পিঠাগুলো শক্ত হয়ে যাবে, যার ফলে পিঠার ভিতরে রস ঢুকবে না। পিঠাগুলোকে আমি একটি ছাঁকনির সাহায্যে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এইভাবে আমি বাকি পিঠাগুলো ভেজে নিব। এবার চুলায় অন্য একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আমি যেই কাপ দিয়ে সুজি মেপে নিয়েছি সেই কাপেরই 1 কাপ চিনি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এবার দিয়ে দিচ্ছি ছোট সাইজের 3টি এলাচ। এখন নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। শিরাতে 3-4টি বলক চলে আসলে এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার শিরাটাকে আমি কিছুটা ঠান্ডা করে নিব। শিরাটা যখন কুসুম গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখন আলতো হাতে নেড়েচেড়ে পিঠাগুলো আমি শিরার সাথে ভালোভাবে মিশিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট পর্যন্ত। 5 মিনিট পর আবারও ঢাকনা খুলে আমি পিঠাগুলোকে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট পর্যন্ত। আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবার দেখুন পিঠাগুলো খাওয়ার জন্য একদম রেডি। আর দেখুন পিঠাগুলো কতটা রসালো হয়েছে। এবার পিঠাগুলোকে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। আশা করছি আমার আজকের recipe আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন এবং কমেন্টস করবেন, আর ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আমি কিছু কিশমিশ এবং বাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। সব সময় একই রকমভাবে পিঠা তৈরি না করে এই রকম ভিন্নভাবেও তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।